হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবার আপনার সামনে নিয়ে আসলাম রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। বর্তমানে রড এবং সিমেন্টের বাজার মূল্য অনেকটাই স্থিতিশীল রয়েছে, তেমন একটাই পরিবর্তন হয়নি আজকে রড এবং সিমেন্টের বাজার মূল্যে। তো আমরা প্রথমে জেনে নেব যে বর্তমানে রডের আপডেট দাম কত টাকা রয়েছে। জেএসআরএম স্টিল প্রতি টনের দাম বিরাশি হাজার পাঁচশো টাকা, একে স্টিল প্রতি টন সাতাশি হাজার টাকা, জেডএসআরএম স্টিল প্রতি টনের দাম রয়েছে বর্তমানে তিরাশি হাজার পাঁচশো টাকা, এইচ এম স্টিল প্রতি টনের দাম চৌরাশি হাজার টাকা, গোল্ডেন ইস্পাত প্রতি টন পঁচাশি হাজার পাঁচশো টাকা, এস এস স্টিল প্রতি টনের দাম তিরাশি হাজার পাঁচশো টাকা, ksrm স্টিল প্রতি টন ছিয়াশি হাজার পাঁচশো টাকা, রহিম স্টিল প্রতি টন তিরাশি হাজার টাকা, ঢাকা স্টিল প্রতি টন তিরাশি হাজার পাঁচশো টাকা, জিপিএস ইস্পাত স্টিল প্রতি টনের দাম ছিয়াশি হাজার টাকা, কিং স্টিল প্রতি টন তিরাশি হাজার পাঁচশো টাকা, বিএসআরএম স্টিল প্রতি টনের দাম তিরাশি হাজার টাকা, বিএসআরএম স্টিল প্রতি টন উনানব্বই হাজার পাঁচশো টাকা, সিএসআরএম স্টিল প্রতি টনের দাম বিরাশি হাজার টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা রডের দাম হলো বন্দর স্টিল। বন্দর স্টিলের প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে তিরাশি হাজার পাঁচশো টাকা। এ হলো আজকে রডের আপডেট বাজার মূল্য। এখানে যে রডের দামগুলো প্রকাশ করা হয়েছে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী কিছুটা কম বেশি হতে পারে, কারণ এক এক জায়গায় এক এক ধরনের দামে বিক্রি হওয়ার কারণে দামটি একটু কম বেশি হয়ে থাকে। তো আমরা এবার জেনে নেই যে বর্তমানে সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো পাঁচ টাকা, শাহ স্পেশাল সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো পাঁচ টাকা, শাহ পপুলার সিমেন্ট প্রতি ব্যাগ চারশো পঁচাশি টাকা, ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো দশ টাকা, ইঞ্চি সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো পনেরো টাকা, স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো বিশ টাকা, আমান সিমেন্ট প্রতি ব্যাগ চারশো সত্তর টাকা, বেঙ্গল সিমেন্ট প্রতি ব্যাগ চারশো নব্বই টাকা, আকিজ সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো পাঁচ টাকা, ফ্রেশ সিমেন্ট প্রতি ব্যাগ চারশো নব্বই টাকা, প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগ চারশো পঁচানব্বই টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা সিমেন্টের দাম হলো হোলসিম সিমেন্ট। হোলসিম সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান বাজার মূল্য রয়েছে পাঁচশো পঁচিশ টাকা। এখানে যে সিমেন্টের দামগুলো প্রকাশ করা হয়েছে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী প্রতি ব্যাগের ক্ষেত্রে পাঁচ থেকে দশ টাকা কম বেশি হতে পারে। তো এই হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।